হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। সকাল সকাল টিউশন পড়ানোটা শুরু করে দিয়েছিলাম, তো ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করে দিই। আজকে এসেছিলো তিনজন, এদেরকে নিয়ে কিন্তু আমি ব্লগটা শুরু করে দিলাম। তো যাই হোক, টিউশন ছুটি হয়ে যাওয়ার পর খিদে পেয়েছিল প্রচণ্ড, সেজন্য দেখো এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমি খাচ্ছিলাম হচ্ছে যে ছাতুর শরবত, আর বোন খাচ্ছিলো আলুর তরকারি দিয়ে মুড়ি। তো ছাতু শরবতটা খাওয়ার পরে আমি খাবো এই যে এই দেখো শসা। এতগুলো আমি একা খাবো না, যদিও সবাই মিলেই খাবো, কিন্তু এটা লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে সুন্দর করে মেখেছিলাম। তো যাই হোক, ছাতু শরবত খাওয়া হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম আমার কাজে। এইদিকে দেখো বোনের অলরেডি খাওয়া হয়েই গেছে, তো আমি খাচ্ছিলাম, আমার খেতে একটু বেশি সময় লাগে। তো যাই হোক, তারপর আমার কাজে চলে এসেছিলাম। আমার কাজ হচ্ছে যে এই যে দেখো, কারোর কিছু সেলাই করার থাকলে সেটার দায়িত্ব কিন্তু আমার থাকে। তো যাই হোক, এটা হচ্ছে কাকুর লুঙ্গি ছিল, তো সেটাই সেলাই করছিলাম। তো লুঙ্গি সেলাই কীভাবে করতে হয় সেটা ভুলেই গেছিলাম, একটু ডিস্টার্ব হয়ে গেছে সেলাই করা। তো যাই হোক, আমি জানি এগুলো কীভাবে সেলাই করা হয়, কিন্তু ভুলে গেছিলাম। তো মোটামুটি হয়েছিল সেলাই করাটা। তারপরে আমি খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এটা হচ্ছে কুন্দ্রি খসলা। কুন্দ্রি খসলা বলতে ওই তিল আছে না, ওটার সাথে এটা মানে মাখা মাখা করে করা হয়েছিল। ডাঁটা দিয়েও হয়, অনেক সময় আলু দিয়েও হয়। তো সমস্ত কিছু দিয়ে এই খসলা বা তিলটা রান্না করা হয়। তো এটাই হয়েছিল। আর হয়েছিল ছোলা পেঁয়াজ দিয়ে আলু ভাতে, মানে ভাতে সিদ্ধ করা হয়েছিল। অনেকে আলু মাখা বলে, আবার কেউ আলু ভাতে বলে। আর স্পেশাল যেটা হচ্ছে এই যে মাগুর মাছের ঝোল। তো মাগুর মাছ খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মাছটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল। আর এটা হয়েছিল লাউ ডাঁটা দিয়ে পিঁপে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, এই গরমের পক্ষে কিন্তু খুবই ভালো। তো সন্ধ্যাবেলায় একটু বেরিয়েছিলাম, তাই একটু ঠান্ডা খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য নিয়ে এসেছিলাম মাজা, আর নিয়ে এসেছিলাম সিঙ্গারা নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম চিকেন কাটলেট। তো এগুলোই খাচ্ছিলাম, খাওয়া দাওয়া তো করে বেশ ভালোই লাগলো। আর এইবারে গরমে কিন্তু মাজা খাওয়াটা হয়েই ওঠেনি, এই প্রথম খাওয়া হলো। আইসক্রিম কিন্তু প্রচুর খেয়েছি, মাজাটা খাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, মাজাটা খেয়ে নিলাম। মাজাটা খেতে আমার খুব ভালো লাগে। আর এত গরমে মাজাটা খেয়ে এত শান্তি লাগছিলো, মানে কি বলবো বলার মতো না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। এইদিকে দেখো মা মশারি টাঙিয়ে দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।